একবার থেমে ভাবুন, আপনার নিঃশ্বাসটা, আপনার ফুসফুসটা, যেটা কোনো বৈদ্যুতিক তার বা বেতন ছাড়া দিনরাত কাজ করে যাচ্ছে, আপনার চোখ দুটো, যেটা আপনার সামনে এই অসীম দুনিয়াটাকে সাজিয়ে দিচ্ছে, আপনার হৃদয়, যেটা কোনো ক্লান্তি ছাড়া আপনার দেহের ভেতরে জীবন সঞ্চার করে চলেছে। আপনি কি এই নিয়ামতগুলো গণনা করতে পারবেন? আপনি কি একটা নিঃশ্বাসের পেছনে আল্লাহর কতগুলো নিয়ামত লুকিয়ে আছে তা হিসাব করতে পারবেন? অথচ আমরা আমাদের জীবনের বেশিরভাগ সময় ব্যয় করি যে একটা জিনিস আমাদের নেই, সেই একটা জিনিসের দুশ্চিন্তায়। আমরা ভুলে যাই যে নিয়ামতগুলো আমাদের আছে তা গুনতে বসলে আমাদের শত জীবন কেটে যাবে। এই যে আমাদের অন্তরের অস্থিরতা, এই যে আমাদের শান্তিহীনতা, এর মূল কারণ কি এই নয় যে আমরা আল্লাহর নিয়ামতগুলো গণনা করতে ভুলে গেছি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের কথাগুলো সেই সব হৃদয়ের জন্য যারা শুধু টাকা পয়সা বা সম্পদ দিয়েই জীবনকে মাপে, সেসব আত্মার জন্য যারা আল্লাহর কাছে কম পাননি কিন্তু কৃতজ্ঞতা জানাতে ভুলে গেছেন। আজ আমরা কথা বলবো আল্লাহর সেই অগণিত নিয়ামত নিয়ে। আমরা জানব কেন আল্লাহ বলেছেন তার নিয়ামত গুণে শেষ করা অসম্ভব। আমরা কিভাবে এই নিয়ামতগুলো স্মরণ করে আমরা আমাদের হৃদয়ে শুকর বা কৃতজ্ঞতার অভ্যাস করে তুলতে পারি, যা আমাদের জীবনে চূড়ান্ত প্রশান্তি বা সাকিনাহ নিয়ে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনাদের হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সেই চূড়ান্ত ঘোষণাটি দিয়ে দিয়েছেন যা আমাদের সমস্ত হিসাবকে ব্যর্থ করে দেয়। আল্লাহ তাআলা বলেন, আর যদি তোমরা আল্লাহর অনুগ্রহসমূহ গণনা করো তবে তোমরা তা গুণে শেষ করতে পারবে না। সূরা আন-নাহল আয়াত 18। এই আয়াতটি একটি চূড়ান্ত সত্য। আমরা যখন কোনো একটি নিয়ামতকে গণনা করতে যাই, আমরা দেখতে পাই সেই একটি নিয়ামত পেতে তার পেছনে আরও শত শত নিয়ামত কাজ করছে। যেমন এক গ্লাস পানি, এই পানি পান করা একটি নিয়ামত, কিন্তু এই নিয়ামত পেতে আপনার দরকার বৃষ্টি হওয়া, সেই বৃষ্টির পানি আপনার হাতে তুলে নেওয়ার মতো সুস্থ হাত, সেই পানিকে জীবাণুমুক্ত করার জ্ঞান, সেই পানি আপনার শরীরে টেনে নেওয়ার মতো কিডনি।
আমরা এই সমস্ত নিয়ামতকে আমাদের প্রাপ্য মনে করি, এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। আমরা ভুলে যাই আল্লাহ ইচ্ছা করলেই এক সেকেন্ডে আপনার চোখ থেকে দৃষ্টি, আপনার শরীর থেকে সুস্থতা এবং আপনার জীবন থেকে শান্তি কেড়ে নিতে পারেন, কিন্তু তিনি তা করেন না। আর এটাই আমাদের প্রতি তার চরমতম দয়া। অগণিত নিয়ামতসমূহের তিনটি স্তর। আসুন আমরা সেই নিয়ামতগুলোকে তিনটি স্তরে ভাগ করে দেখি যা আমরা প্রতিদিন এড়িয়ে যাই। দৈহিক ও মৌলিক নিয়ামত, সুস্থতা ও নিরাপত্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজ ঘরে নিরাপদে সকালে উপনীত হয়, শারীরিকভাবে সুস্থ থাকে এবং তার দিনের খাবার তার কাছে আছে, তবে যেন তার জন্য গোটা দুনিয়াই একত্র করা হলো। সুনানে তিরমিজি 2346। আপনার নিরাপত্তা, আপনার সুস্থতা এবং আপনার সেদিনের খাবার, এই তিনটি আপনাকে পৃথিবীর সমস্ত ধনীর চেয়েও ধনী করে তোলে, কারণ এই নিয়ামতগুলো টাকা দিয়ে কেনা যায় না। জ্ঞান ও সংবেদনশীলতা। আপনার চোখ, কান, জিহ্বা, মন, এই সবগুলোই আল্লাহর দেওয়া অমূল্য নিয়ামত। আপনার একটি দাঁতে ব্যথা হলে আপনার কত কষ্ট হয়, কিন্তু আপনার বাকি 29টি দাঁত যখন ভালো থাকে, আপনি কি তার জন্য আল্লাহকে ধন্যবাদ দেন? পরিবেশগত ও অদৃশ্য নিয়ামত, বায়ু ও আলো। আপনি যে বাতাসটা নিচ্ছেন তার জন্য আপনাকে কোনো অক্সিজেন বিল দিতে হচ্ছে না। সূর্যের আলো, চাঁদের আলো, এগুলো স্বয়ংক্রিয়ভাবে আপনার জন্য কাজ করে যাচ্ছে। পাপের গোপনীয়তা। আপনি যে কত শত পাপ করেছেন, আল্লাহ তা মানুষের কাছে গোপন করে রেখেছেন। যদি আল্লাহ আপনার সব পাপ প্রকাশ করে দিতেন, তবে আপনি কি সমাজে মুখ দেখাতে পারতেন? আল্লাহ আপনার এই পাপ গোপন রেখেছেন, এটাও এক বিশাল নিয়ামত। অভাব না থাকা। আপনার কাছে হয়তো বিলাসিতা নেই, কিন্তু আপনার হয়তো কোনো বড় অভাবও নেই। এই অভাব না থাকাটাও একটা বড় নিয়ামত। আত্মিক ও আধ্যাত্মিক নিয়ামত, ঈমান ও হেদায়াত। আল্লাহর প্রতি বিশ্বাস এবং সঠিক পথে থাকার সুযোগ, এটাই আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ রেজেক। এই নিয়ামত না থাকলে আপনি দুনিয়ার সব পেয়েও আখিরাতে সর্বহারা। দোয়া করার সুযোগ, আপনি যে আল্লাহর কাছে হাত তুলে কাঁদতে পারেন, এই সুযোগটাও একটা নিয়ামত। আল্লাহ তার প্রিয় বান্দাদেরই তার কাছে চাওয়ার সুযোগ দেন। পাপ থেকে ফিরে আসা, গুনাহ করার পর অনুতপ্ত হয়ে তওবা করার সুযোগ পাওয়াটা আল্লাহর এক বিশেষ নিয়ামত।
অকৃতজ্ঞতার বিপদ, শয়তানের উদ্দেশ্য। শয়তান আমাদেরকে নিয়ামতগুলোর প্রতি অন্ধ করে দেয়। আল্লাহ কোরআনে শয়তানের ঘোষণা তুলে ধরেছেন, এবং আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। সূরা আল আরাফ আয়াত 17। শয়তানের লক্ষ্যই হল মানুষকে অকৃতজ্ঞ বানানো। অকৃতজ্ঞ হওয়ার ফল কি? আল্লাহ সতর্ক করেছেন, যদি তারা অকৃতজ্ঞ হয় তবে আমার শাস্তি অবশ্যই কঠিন। সূরা ইব্রাহিম আয়াত 7। আল্লাহ নিয়ামতকে কেড়ে নেন, শুধু টাকাই নয়, আল্লাহ আপনার অন্তর থেকে শান্তি, আপনার শরীর থেকে সুস্থতা, সব নিয়ামত ফিরিয়ে নিতে পারেন। শুকরিয়া আদায়ের অভ্যাস প্রশান্তির পথ। আপনার জীবনে শান্তি বা সাকিনা তখনই আসবে যখন আপনি এই অগণিত নিয়ামতের মূল্য বুঝতে পারবেন এবং শুকরিয়া আদায় করবেন। আল্লাহ ওয়াদা করেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত 7। এই বাড়িয়ে দেওয়াটা শুধু সম্পদে নয়, এটা আপনার সকল নিয়ামতের বরকতে। শুকরিয়া আদায়ের সহজ অভ্যাস। সকাল সন্ধ্যায় জিকির। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরে উঠেই বলতেন, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আমাদেরকে মৃত্যুর পর জীবন দান করলেন এবং তারই কাছে আমাদের ফিরে যেতে হবে। এই জিকির আপনাকে জীবন ফিরে পাওয়ার জন্য কৃতজ্ঞতা শেখায়। ছোট জিনিসের জন্য ধন্যবাদ। আপনার চাওয়া পূরণ হয়নি, ঠিক আছে, কিন্তু আজ আপনার চোখটা কাজ করছে, আপনার পা দুটো চলছে, এর জন্য ধন্যবাদ দিন। প্রতিটি কাজ সফল হলে বলুন, প্রশংসা সেই আল্লাহর যার নিয়ামতে ভালো কাজসমূহ পূর্ণতা পায়। নিচের দিকে তাকান। যখনই মনে হবে আপনার কিছু নেই, তখনই আপনার চেয়েও কম নিয়ামত প্রাপ্তদের দিকে তাকান। এটা তাৎক্ষণিকভাবে আপনার হৃদয়ের আগুনকে নিভিয়ে দেবে এবং আপনাকে কৃতজ্ঞ করে তুলবে। হে আমার ভাই, হে আমার বোন, আল্লাহর নিয়ামত গণনা করার চেষ্টা ছেড়ে দিন, কারণ তা অসম্ভব। বরং আল্লাহর নিয়ামতগুলোর জন্য প্রতিদিন ধন্যবাদ দেওয়ার অভ্যাস করে তুলুন। আপনার কৃতজ্ঞতার অভ্যাসই আপনার হৃদয়ে সেই শান্তি ও প্রশান্তি নিয়ে আসবে যা পৃথিবীর কোনো ব্যাংক ব্যালেন্স দিতে পারে না। আপনি যখনই কৃতজ্ঞ হবেন, তখনই আপনার রব আপনাকে আরও নিয়ামত দিয়ে আপনার জীবনকে ভরিয়ে দেবেন। হে আল্লাহ, হে আশ-শাকুর, হে আল মুনিম, আমরা তোমার অগণিত নিয়ামতকে উপেক্ষা করে থাকি। তুমি আমাদের এই অকৃতজ্ঞতার জন্য ক্ষমা করো। তুমি আমাদের চোখে তোমার নিয়ামতগুলো দেখার জন্য উন্মুক্ত করে দাও। আমাদের জিহ্বা, আমাদের অন্তরকে তোমার প্রশংসায় অভ্যস্ত করে তোলো। তুমি আমাদের সেই তৌফিক দাও যেন আমরা সুখে দুঃখে সর্বাবস্থায় তোমার শুকরিয়া আদায় করে তোমার সন্তুষ্টি অর্জন করতে পারি।
আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com।